শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টেস্টে স্বপ্নের মতো দিন পার করেছে বাংলাদেশ ক্রিকেট দল। প্রথম দিনে বাংলাদেশের ব্যাটিং এসেছে দুই সেঞ্চুরি। অসাধারণ একটি সেঞ্চুরি পেয়েছেন মুশফিকুর রহিম। সেঞ্চুরি দেখা পেয়েছে নাজমুল হাসান শান্ত। শ্রীলঙ্কার বিপক্ষে টেস্টে সর্বোচ্চ রান সংগ্রহ ব্যাটারদের তালিকায় বড় তারকাদের পাশে নাম তুলেছেন মুশফিকুর রহিম। দিন শেষে মুশফিকুর রহিম অপরাজিত ছিলেন একশো পাঁচ রানে, যেখানে একশো ছিয়াশি বল মোকাবেলা করেছেন বাংলাদেশের এই মিডল অর্ডারের ব্যাটার মুশফিকুর রহিম। পাশাপাশি দারুণ এক সেঞ্চুরির রেকর্ড গড়েছেন নাজমুল হাসান শান্ত। দিন শেষে দুশো ষাট বল মোকাবেলা করে একশো ছত্রিশ রানে অপরাজিত আছেন টাইগারের এই অধিনায়ক। দিনের শুরুতে দ্রুত সময়ে বাংলাদেশ হারিয়েছে সালমান হোসেন অনিক, এনামুল হক বিজয় এবং মমিনুল হককে। এই তিন ক্রিকেটারকে হারিয়ে বাংলাদেশ যখন বিপাকে পড়েছিল, সেই চাপ সামলেছে মুশফিকুর রহিম এবং নাজমুল হাসান শান্ত। প্রায় দুশো পঞ্চাশ রানের জুটি বাংলাদেশকে এনে দিয়েছে দুশো বিরানব্বই রানে বড় এক স্কোয়াড। প্রথম দিন খেলা শেষ হয়েছে নব্বই ওভারে। পূর্ণ নব্বই ওভারে ব্যাটিং করে তিন উইকেট হারিয়েছে বাংলাদেশ দল, যেখানে সংগ্রহ করেছে দুইশো বিরানব্বই রান।